কিন্তু আমার ভাইয়েরা, এই উতাইবা বেয়াদবে রসুল, আমার রসুলের সামনে রসুলের মেয়েও ছিল, আল্লাহ নবীর মেয়ে হযরত রুকাইয়া ছিল। রুকাইয়াকে অপমানিত করে আল্লাহ নবীর কলিজার মধ্যে আঘাত দিয়ে আমার নবীর মেয়েকে তালাক দিয়ে দিলেন। আমার নবী বর্ণনা করে, আমার নবী দোয়া করলেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবান মিন কালাবিকা। আল্লাহ, আল্লাহ তোমার যেদিন কুকুর আছে, আল্লাহ যে কুকুরগুলো আছে সেই কুকুর থেকে একটা কুকুর তার উপর লেলিয়ে দাও। এ আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ আমার মেয়েকে সবার সামনে বেইজ্জতি করেছে, আমি নবীর কলিজায় আঘাত লেগেছে। আল্লাহ এই উতাইবার মৃত্যুটা তুমি কুত্তার মাধ্যমে দাও, কুকুরের মাধ্যমে দাও, কুকুর যাতে তার কলিজা চিরে বের করে ফেলেন। আমার ভাইয়েরা, এটা কিতাবের মধ্যে কোট করতেছে। আমার ভাইয়েরা, কিতাবের নাম তাফসীরে খাজিন, দালাইলুন নবুওয়া, সিরাতে মুস্তাফা, এই তিনটা কিতাবের ভিতরে এই ঘটনা বর্ণনা করতেছে। একটু জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। এইভাবে আমার ভাইয়েরা, আল্লাহ নবীর কলিজায় যখন কষ্ট দিলেন, আমার নবী দোয়া করলেন। কি দোয়া? দোয়া না বদদোয়া? আরো জোরে, আরো মহব্বতে। দোয়া না বদদোয়া? কোনো মানুষকে কুকুর দিয়ে মেরে ফেলো, এটা কি দোয়া হয়েছে? কুকুর মানুষকে কামড়াইলে কি এটা ভালো হয় না খারাপ হয়? আমার ভাইয়েরা, আল্লাহর নবী আল্লাহুম্মা সাল্লিত বলেছেন, আল্লাহর নবীর দোয়া আল্লাহ কবুল করেছেন। জিবরিল আসলেন, আমার নবী জিবরিলের দিকে তাকায়, জিবরিল বলে, ওগো নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে চিন্তা করতে হবে না, আমি জিবরিল আমার আল্লাহর দরবারে পৌঁছে দিয়েছি, তার অবস্থা কি হবে কিছুক্ষণ পরে আপনি দেখবেন। আমার ভাইয়েরা, এ বাবা এবং সন্তান ব্যবসার জন্য সিরিয়ার মধ্যে যাচ্ছেন। পথিমধ্যে সবাইকে বলে দিলেন, আমার সন্তানকে দেখে দেখে রাখিও, কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেন, দোয়া করলেও হয়ে যায়, বদদোয়া করলেও হয়ে যায়, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? বসুয়ে লাল আজার ফিরতি হ্যায় তেরে দিনে ये बहार फिरती है, वसुए लाला ज़ार फिरते हैं, वो सुई लाला ज़ार फिरते हैं, तेरे दीने ये बहार फिरते हैं, तेरे दीने ये बहार फिरते हैं। সালাতুন ইয়া। গভীর মনোযোগ। সিরিয়ার মধ্যে গেলে আবু লাহাব বলে, এ আমার ছেলের বন্ধু বান্ধব, আঁর ফোয়ারে ভালা গরি চাইও, ভালা গরি, আমার ছেলেকে ভালো করে দেখিও, আমার ছেলের উপর যাতে কোনো আক্রমণ না হয়, প্রয়োজনে তোমাদের জান যাবে, আমার ছেলের যাতে কোনো ক্ষতি না হয়। বলে দিবে, তোমাদের যত সহায় সম্বল আছে, তোমাদের সফরের যত জিনিস আছে, তখনকার সফর করার সময় খানা পিনা থেকে শুরু করে কাপড় থেকে শুরু করে সবকিছু সাথে নিতে হতো উটের কাঁধে করে, ঠিক কিনা বলে? বিছানাপত্র সাথে নিতে হতো। তখন বাবা বলে দিলেন, সমস্ত বিছানাপত্র দিয়া আমার ছেলেকে উপরে রাখবা, তোমরা নিচে থাকবা। বাঘ যদি আসে, কুকুর যদি আসে, আগে তোমাদেরকে খেয়ে ফেলবে, আমার ছেলে যাতে বেঁচে যায়। বাবা চায় সন্তানকে বাঁচাতে, কারণ বাবা বড় বিপদে আছে। কার কলিজায় আঘাত দিছে? নবীর কলিজায়। বলেন না, কার কলিজায়? নবীর মেয়েকে তালাক দিয়েছে, নবীর কলিজায় আঘাত দিয়েছে, নবী বদদুয়া করেছে, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবান মিন কালাবিকা বলেছেন। এই দোয়া আবু লাহাব বলে, কোন সময় এটা আমার ছেলের উপর প্রযোজ্য হয়ে যায়, এটা আমি দেখতেছি। খবরদার, তোমরা একটু সাবধান থাকিও। সিরিয়ার মধ্যে যাওয়ার সময় এক রাতে সবাই দেখলেন একটা বাঘ চারিদিকে লেজ নাড়িয়ে নাড়িয়ে ঘুরতেছে, লেজ নেড়ে নেড়ে। বেডারা কইন, ইতা কিতা জাত শুরু করছে, জীবনে কত সফর করছি, কিন্তু দলবল আমরা এতখান আছি, এই বাইগ্যা বুঝি আমরারে ভয় পায় না, একজন থাকলে কিতা আমরার দিকে আইতো। এখন তো আমরা দলবল নিয়ে, অস্ত্র আছে, অস্ত্র দেখলে তো বাঘে ভয় পাওয়ার কথা, ধুরুম ধুরুম চালাইলে বাঘে ভয় পাওয়ার কথা। এই বাঘ যে বুঝি ভয় পায় না, বারবার আমাদের দিকে আসতে চায়, বারবার ঘুরে ঘুরে আমাদের দিকে পাশে থাকতে চায়। তখন আবু লাহাবের সাথে কথা হলো, তিনি বলছে, আমার ছেলেকে সবচেয়ে উপরে রাখো, কোনো অসুবিধা হবে না, বাঘে তোমাদেরকে খেয়ে ফেলুক, আমার ছেলেকে খাবে না। আমার ভাইয়েরা, নিশিরাত হয়ে গেল। নিশিরাত হওয়ার পরে বাঘ কোনো দিকে যায় না, বাঘ লাফ দিয়ে ওই উপরের জায়গায় যেখানে উতাইবা আছে, উতাইবার শরীরের মধ্যে এমন ভাবে জাপটা দিলেন, এমন ভাবে জাপটা দিয়া কলিজা বের করে সিলাইয়া সিলাইয়া বের করলেন। আর বাঘ জবান খুলে বলে, এ দুনিয়াবাসী হুনুক্কা, এ দুনিয়াবাসী হুনো, আমার রসুলের শানে গুস্তাখি চলে না, বেয়াদবি চলে না, আমার রসুলের শানে বেয়াদবি চলে না। কারণ রসুলের সাথে বেয়াদবি করলে নারাজ হয় তিনি কে বলেন? আরো জোরে বলেন, তিনি কে? আমার নবীর কলিজায় কষ্ট দেয়, আমার নবীর কলিজার মধ্যে আঘাত করে। মিলাদুন নবী করা যাইতো না, মিলাদ করা বেদাত, মিলাদ করা কোরআনে নাই, মিলাদ করা হাদিসে নাই। এই জাত কথা যারা হয় ভাই সাহেব, আমার নবীর কলিজায় আঘাত লাগে কি লাগে না? আরো জোরে কইন। আমার মদিনাওয়ালা নবীরে মরা নবী কয়, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার আল্লাহ বলে, আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, আমি তোমাদের মতো, কিন্তু আল্লাহ আমি রসুলের উপর ওহী নাজিল করে। কারণ এখান থেকে পার্থক্য হয়ে গেল, নবী আমাদের মতো না, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? আরে আছে কোন আয়া হে আমেনা কি আঁগন মে, সবাই, আছে কোন আয়া হে আমেনা, आमिना के आंगन में, आमिना के आंगन में, आमिना के आंगन में, आमिना के आंगन में आज कौन आया है आमिना के आंगन में।